নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে আমার গলাটা খারাপ, তাই আমি আস্তে আস্তেই বলছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকে বানিয়েছিলাম কাতলা মাছ আলু দিয়ে মাখো মাখো ঝোল। তো এই যে এরকম হয়েছে লাস্টে দেখতে। চলো দেখে নিই কীভাবে বানালাম। এই যে কাতলা মাছ নিয়ে নিয়েছি, পেটির পিস, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এতে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দেব। মাছে হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব কিছু সময় রেখে। তো মাছটা রান্নার আগে অবশ্যই কিছু সময় রাখলে মাছের ভেতর হলুদ লবণ সুন্দরভাবে ঢুকে যায়, তখন রান্নার পর টেস্টটা ভালো আসে। আর সঙ্গে সঙ্গে বানালে তো অতটা লবণ ঢোকে না ভেতরে, যদি তাজা মাছ হয় সেটা আলাদা কথা। এখানের এটা ফ্রোজেন, তারপর আবার আসে অনেক দূর থেকে। তো চলো রেখে দিই কিছু সময় ঢেকে। পাশাপাশি প্রিপারেশন করে নিয়েছি। আলু নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আর এগুলো ছোটো প্লেটেরটা পেস্ট করে নেব। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, এগুলো সব আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট মতো তৈরি করে নেব। তো চলো, পেস্ট হয়ে গেছে, তো ঢেলে নিয়েছি বাটিতে। তো পাশাপাশি এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তো তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো কড়াইটাও বেশ গরম হয়ে গেছে। তো এখন একে একে প্রথমে মাছগুলো ভেজে নেব। কাতলা মাছ অনেকেই অনেক ধরনভাবে বানায়, তো এটা তার মধ্যে একটা। অবশ্যই সবার রান্নার পদ্ধতি, স্বাদ অবশ্যই আলাদা হবে। তো আমার এই রান্নাটা তোমরা ট্রাই করে দেখবে, করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হলো। পাশাপাশি আমি এখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো একটু লবণ দিয়ে আলুটা 80% মতো সেদ্ধ করে নেব। তো চলো, এগুলো সেদ্ধ হোক আর মাছটা ভাজা হোক। পাশাপাশি এখানে সেই মশলা তৈরি করা হয়েছিল, সেটাতে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু লবণও দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখে দেবো। আর এদিকে মাছগুলো উল্টে নিচ্ছি। তো সব দিকটাই ভালো করে ভাজা হতে হবে।
এদিকে গুঁড়ো মশলা যেগুলো রেখেছিলাম সেগুলো ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখলে সুন্দর টেস্টটা ভালো হয়, তো না হলে পুড়ে যেতে পারে। তো এইভাবেই করে দিই আমি। তো এই যে মিক্স করা হয়ে গেছে, কালারটাও বেরিয়ে এসছে লাল হলুদে। তো মাছগুলো এখানে আমি দেখছি প্রায় হয়ে গেছে ভাজা। তো চলো একে একে করে মাছগুলো এখন নামিয়ে নিই। তো এই যে, আর আলুগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিচ্ছি গামলায়। তো চলো, তুলে নেওয়া হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, এবার রান্না। তো আমি সোমবার দিচ্ছি কালো জিরে, তেজপাতা, ওই অল্প পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। তো এগুলোকে একটু ফ্রাই করে তারপর আমি সেই তৈরি করে রাখা পেস্ট মশলাটা দিয়ে দেবো। তো এই যে বেশি ফ্রাই করিনি, তো সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো এই প্রসেসটা একদম লো টু মিডিয়াম হিটে রেখে করতে হবে। তো আমি আরেকটা ফ্রাই প্যানে আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো একটু ভেজে দিলে স্বাদটা বেশ এনহ্যান্স হয়। তো আলুতে অবশ্যই লবণ হলুদ দিয়ে ভাজতে পারো, তো আমি খালি লবণটাই দিয়েছি এখানে। তো দিয়ে এই তো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এগুলো এখন আমি ঝোলে দিয়ে দেবো, কারণ 80% মতো সেদ্ধ হয়েছিল। তো ঝোলে এখন দিয়ে দিলে মশলার সাথে কষে আলুতেও সব মশলা ঢুকে যাবে, তখন স্বাদটা অনেকটা বেটার হবে। তো এই যে মশলাটাকে খুব লো হিটে আমি কষাচ্ছি একটু সময় নিয়ে। তো বেশ 10 মিনিট পর এরকম হয়ে গেছে, তেলটাও বেশ ছেড়ে এসেছে। তো এখন আমি এটা একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে। তো এখন মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। তো অবশ্যই ঝোলে গরম জল দিতে হবে। তো এই যে গরম জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে প্রথমে মশলার সাথে মিক্স করে নিয়ে পরে বাকিটুকু দিচ্ছি। যেহেতু গরম জল ছিটে একবারে চলে আসবে গায়ে, একবারে দেওয়া যায় না। তো এই যে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। তো এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, তারপর এতে মাছগুলো দিয়ে দেবো।
তো কে কোথার থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর তোমরা আর কী কী রান্না দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব আমার মতো করে দেখানোর। এই যে ঝোলটা আমার ফুটছে, তো এটাকে ভালো একটু শুকিয়ে ঘন মতো করে নেব। ঝোলটা অবশ্যই আপনাদের উপরে নির্ভর করবে কে কেমন খাবেন ঘনত্ব। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা অনেকক্ষণ ফুটেছে, এখন মাছের সাথে কিছু সময় ফুটিয়ে নেব। তো লাস্টে আমি দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা পুরোটাই আমার ঘরে তৈরি করা। এই যে তেলটাও বেরিয়ে আসছে। আর লাস্টে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি ওপর থেকে চিড়ে। তো দেখতে কেমন লাগছে? অবশ্যই লাল লাল ঝাল ঝাল। তো এই যে তেলটা পুরোপুরি উঠে এসেছে, ঝোলটা আমার হয়ে গেছে। চলো নামিয়ে নিই। এই যে গামলায় নামিয়ে নিয়েছি ঝোলটা, আলু দিয়ে কাতলা মাছের মাখো মাখো ঝোল। তো ঝোলটা অবশ্যই আপনাদের উপর ডিপেন্ড করবে। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর এই যে এরকম হয়েছে দেখতে, তো লাস্টে ওপর থেকে কিছু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা লাস্ট দিলেই আমার মনে হয় স্বাদটা বেশি ভালো করে।